নমস্কার, আমার নাম উত্তম সরকার, আমার বয়স 38, আমার বাড়ি মতলব। আমি আজকে 8 থেকে 9 মাস ধরে মানে প্রথম ব্যথাটা মানে হালকা পায়ে শিনশিন শিনশিন করতো, পরে ফার্মেসির থেকে হালকা ওষুধ খেলাম, খাওয়ানোর পরে না ভালো হইতেছে না, পরে এইভাবে তার বুঝতে পারি নাই। এরপরে মানে একজনে বললো মার্সেলে মনে হয় সমস্যা, তো ওনার ওষুধ দিল, পরে না তাও কোনো কাজ হয় না। পরে চাঁদপুরে আইসা একটা মেডিসিন ডাক্তার দেখাইলাম, দেখানোর পরে ওনার বলতেছে আপনি এমআর করান, এমআর করাইলে বোঝা যাবে রোগ ধরা খাবে। তখন আমি ঢাকা আসলাম এই কলাবাগান হাসপাতালে, ওখানে আমার মামা আছে এমআর করায়, ওই সফটওয়্যারে ওইটা এমআর করাইলাম। করানোর পরে মামা বলতেছে তোমার তো পিএলআইডি এবং ডিস্ক বেশি বাড়িয়ে গেছে, L4 L5। এরপরে আমার বললো যে তোমার তো অপারেশন করতে হবে, তবে অপারেশন তুমি কইরো না, তোমার আমি একটা, তুমি আমার বাগিনা, তোমার একটা আমি লিঙ্ক দেই, ওখানে তুমি দেখো ভিডিও ভিডিও দেখা কি অবস্থা। আমার এই স্যারের লিঙ্কটা দিচ্ছে, লিঙ্কটা দেওয়ার পরে স্যারের ভিডিও দেখতেছি, আমার মনের ভিতরে একটা আত্মবিশ্বাস ঢুকে গেল। আরো অনেক ভিডিও দেখছি, কিন্তু এই স্যারের মানে টিভিতে মানে বিভিন্ন ইয়ায় যে রুগীর সাথে কথা বলে আমার আত্মবিশ্বাস বাড়ছে, তার কারণে স্যারের কাছে আমি পরে আসতে বাধ্য হইলাম। ঠিক আছে, তাই আসলে এই যে আজকে প্রায় তো 26 দিন। স্যারে বলছিল প্রথম যে 15 থেকে 20 দিন, আমার হয়তো 20টা বেশি বাড়ে গেছে, তাই সময়টা বেশি লাগছে, তাই গোসাই ভরসা মনে করেন আমি এখন ভালো আছি। এখন আমি স্যারের জন্য দোয়া করি, কারণ স্যারে খুব ভালো মনের মানুষ। আমি তো প্রায় 5 মিনিট 7 মিনিট হাঁটলে আর কাইট দেওয়া যাইতো না, মনে হয় আটকে যাইতো পাটা। আমি ফ্যামিলিরে বুঝাই নাই, কিন্তু প্রথম আমি এভাবে বুঝাইছি যে আমি একটা শক্তিশালী আছি, আমি নিজের নিজে নিয়ন্ত্রণে রাখছিলাম আর কি। কিন্তু একটা পর্যায়ে আমি দেখতেছি যে এটা যদি আমি লুকায় নেই তাহলে আমার দিনে দিন ক্ষতি হইতেছে। তাহলে আমি যদি আমি ভালো থাকলে আমার ফ্যামিলি ভালো থাকবে, ওইটার উপরে নির্ভর করে আমার ফ্যামিলি জানে না যে এই শ্যামলী আরসি এই প্রতিষ্ঠান এত ভালো মানের, এটা কিন্তু আমার ফ্যামিলি জানতো না, আমি জানতে পারছি। আমি আমার নিজের আত্মবিশ্বাস নিয়ে এখানে আসছি। এখন আমারে বলছে যে ঠিক আছে, অপারেশন ছাড়া যখন ভালো হয়েছে, যাক ভগবান কৃপা করছে, এটাই প্রার্থনা করি আর কি। এখন আমার ওরকম ব্যথা নাই, আগে যেমন পাও ঝিমঝিম করতো বা পায়ের নিচে ব্যথা যাইতো বা এই পাওটা এভাবে বাংলে বেশিক্ষণ থাক, 2 মিনিট থাক, বেশি রাখতে পারতাম না। এই সমস্যাগুলো এখন আর কিচ্ছু নাই, এখন হালকা একটু মানে আছে। আর এই প্রতিষ্ঠানের যে ম্যানেজমেন্ট বা সবাই, তারা অত্যন্ত আসলে ভালো মনের মানুষ এবং খুবই ওরা আমাকে মানে বিশেষ করে আমি মনে করি যে ওনাকে আমার আজকে প্রায় 20 দিন যাবত ট্রিটমেন্ট দিছে। বিশেষ করে আমি ওনাকে অনেক বিশেষ ধন্যবাদ জানাই যে ওনা আমাকে অনেক শ্রম দিয়ে আমি ওনার মাধ্যমে বেশিরভাগ আমার একটা আত্মবিশ্বাস নিয়ে আমি আজকে ভালোই উঠলাম। আমি মনে করি যে এই ডিপিআরসি হাসপাতালে আসেন, আসলে আপনারা দেখেন তাদের সবকিছু নিয়ম শৃঙ্খলা সবকিছুই খুব খুব সুন্দর। আমি যেটা পাইছি, কারণ এটা আমি তার অবিশ্বাসের কিছু না। আমি মনে করি যে আমার মতন আইসা আপনারা আত্মবিশ্বাস নিয়ে আসেন, বাস আসবেন মুখ খালা কইরা, যাইবেন হাসি দিয়া। আমার জন্য দোয়া করেন, আমাকে একটু আশীর্বাদ করেন আমি যাতে সুস্থ থাকতে পারি। সবাই নমস্কার, মুসলমানকে আসসালামু আলাইকুম।
dprc limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।